কে খুব কাছে বেলা কিবা অবেলায়। আঁকো প্রেম ইবাদাতে দিবারাত মুলাকাতে, জিকিরের ধ্বনি তোলো অশান্ত মোহনায়। দমে দমে জপ তাকে হৃদয়ের কিনারায়, বলো সব মোনাজাতে আরশের ঠিকানায়। দমে দমে জপ তাকে হৃদয়ের কিনারায়, বলো সব মোনাজাতে আরশের ঠিকানায়। আঁখি জুড়ে মুগ্ধতা ফুলেদের বাগানে, কি যে সুখ শুভ্রতা সবই তোরা রজনী। ডুবে যাও রমে তার এ জীবন করো পার, সুবাসিত হও তুমি জিকিরের জোছনায়। দমে দমে জপ তাকে হৃদয়ের কিনারায়, বলো সব মোনাজাতে আরশের ঠিকানায়। অতীতের পাপ বুঝে অনুতাপে কেঁদে যাও, বলো রব হে আমাকে কাছে তুমি টেনে নাও। কান্নার ফোঁটা জলে গুনাহের ক্ষমা মেলে, রব খুশি হয়ে যায় গোলামের চাওয়ায়। দমে দমে জপ তাকে হৃদয়ের কিনারায়, বলো সব মোনাজাতে আরশের ঠিকানায়।